Malda কোতোয়ালি পর এবার Malda ইংরেজবাজার শহরে পুরাটুলি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ এক স্কুল ছাত্র। পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ জানানো হয়েছে। মাত্র 6 দিন আগে রহস্যজনকভাবে 3 ছাত্রী নিখোঁজ হয়েছিল, এবার স্কুল ছাত্র। এর পেছনে কি কোনো চক্র রয়েছে? ওই ছাত্রের নাম শিব শঙ্কর সিংহ। Malda শহরে অক্রুরমণি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সে। গত বৃহস্পতিবার থেকে বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় ছাত্র বলে অভিযোগ। পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী তার বাবা সমীর সিংহ। ওই ছাত্রকে কে অপহরণ করলো না এর পেছনে অন্য কিছু রয়েছে তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। অসহায় পরিবার পুলিশের দ্বারস্থ হয়েছেন। উল্লেখ্য, Malda কোতোয়ালি পাহাড়পুর গ্রামে গত সোমবার থেকে একই গ্রামে হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল 3 ছাত্রী। সেই 3 ছাত্রীর এখনো কোনো খোঁজ মেলেনি। এরই মাথায় এবার Malda শহর থেকে এক ছাত্র নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে।
স্যাক্রিফাইস করে আমরা আজ Malda তে আছি। কত কষ্ট বুঝলো না ওকে, যতক্ষণ না আমি ওদিনও ভাত মেখে দিলাম, দেখছি ও চলে।
কি হয়েছে আপনার ছেলের সাথে, কতটা উদ্বিগ্নে আছেন?
আমি প্রচণ্ড উদ্বিগ্নে আছি, কারণ আমি আমার ছেলেকে চাই। এখন তো আজকালের তো সময় ভালো না, আমার খুব আতঙ্কে আছি যে আমার ছেলের কোনো ক্ষতি না হয়ে যায়, কারণ আমার ছেলে Malda শহরটাই চেনে বা শহরের বাইরে কিছু চেনে না। এখন আমার ছেলে কোথায় গেছে না গেছে বুঝতে পারছি না।
কতদিন হলো নিখোঁজ হয়েছে?
আমার ছেলে গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ হয়ে গেছে।
কিভাবে বুঝতে পারলেন ছেলে নিখোঁজ হয়েছে?
ছেলের যেটা ফোন ছিল সেটা আমি পাচ্ছি না, ফোনের সুইচ অফ। তাতে আমি আরও ভয়ে আছি যে ছেলের ফোন 3 দিন ধরে অন হচ্ছে না, সুইচ অফ আছে।
হঠাৎ কিভাবে বুঝলেন ছেলে নাই?
বুঝলাম বলতে 3 দিন থেকে আমি ওকে বাড়িতে দেখতে পাচ্ছি না, তারপরে মনে হচ্ছে যে ছেলে বাড়ি থেকে চলে গেছে, কারণ ছেলের আমি একটা ব্যাগও পাচ্ছি না।
কি মনে হচ্ছে?
আমাদের কারোর সাথে শত্রুতা নেই, আমার ছেলেরও নেই, আমারও নেই, আমার হাজব্যান্ডেরও নেই, কারোর নেই। কারণ আমরা খুব সাধারণ পরিবারের, আমরা খুব সাধারণভাবে চলাফেরা করি, কারোর সাথে কোনো শত্রুতা নেই আমাদের।
কি মনে হচ্ছে অপহরণ করা হয়েছে? কি মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে আমার ছেলেকে অপহরণও হতে পারে, আবার মানে কি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু আমি সকলের কাছে অনুরোধ করছি যে আমার ছেলেকে যেন আমি ফিরে পাই।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমি থানায় জানিয়েছি। আমি বৃহস্পতিবার 2:30টার সময় 14 তারিখ থানায় জানিয়ে দিয়েছি।
কি করতো আপনার ছেলে?
আমার ছেলে অক্রমণ স্কুলে পড়াশোনা করতো, 9-এ পড়তো।
কোন ক্লাসে পড়তো? ওর মধ্যে অস্বাভাবিক কিছু দেখেছিলেন আপনি?
না, ওর মধ্যে অস্বাভাবিক আমি কিছু দেখিনি, সব ঠিকই ছিল।
আপনার ছেলের নাম?
শিবশঙ্কর সিংহ।
আপনার ছেলে হঠাৎ এই যে মিসিং হয়ে যাওয়াটা কিভাবে দেখছেন, কি সন্দেহ করছেন?
আমি একটা খুচরো ব্যবসা করি স্যার, কিন্তু আমার ছেলেটা হঠাৎ করে 14 তারিখ বৃহস্পতিবার বাড়ি থেকে বেরিয়ে গেছে, তারপর 2টোর পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তার
এখন আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে সেটা আমিও বলতে পারছি না। এখন
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, আমার সাথে আমার কোনো শত্রুতা নেই। 7 বছর ধরে Malda তে আছি, কোনো শত্রুতা নেই। আমার ছেলে স্কুল যাওয়া তখন 9-এর পরীক্ষা দিয়ে এসেছে। পরীক্ষা দেওয়ার পরেতে এখন কোথায় নিখোঁজ হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। আমি থানায় গিয়েছি, থানাতে গিয়ে আমি অনেকবার থানাতে দেখা করেছি, কোনো আমি সুরাহা পাইনি এখন পর্যন্ত।
পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে?
পুলিশের কথা বলা হয়েছে, ঠিক আছে আমরা তদন্ত করে দেখছি।
কতটা?
অনেক অনেক উদ্বিগ্ন আছি আমি খুব, মানে এখন ছেলেটা কী হলো কিছু বুঝতে পারছি না যে কী করবো না করবো, ছেলেটাকে কোথায় খুঁজবো। সব তন্ন ভিন্ন করে আমার আত্মীয় স্বজন যত যা আছে সমস্ত খোঁজাখুঁজি করেছি, এখন পর্যন্ত আমি আমার ছেলের কোনো মানে সুরাহা পাচ্ছি না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।